তাই অমরপুর থেকে চলে আসলাম উদয়পুরে চা খাওয়ার জন্য। কি
রোহিতে ডেলি তিন চারটা লিয়া ঘুরে।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
ভাই শ্বশুর ঘরে আছে?
হ্যাঁ, নাম নাই, বদির নাম ওই নাম।
এখন আমি একটা মেয়ে পাঠাতে পারিনি, কিন্তু ইউটিউবে ভিডিও বানাতে গেলে লজ্জা করলে ভাই হবে না, ঠিক আছে। Hey guys, welcome back to my channel and Facebook page. তো আজ যাব উদয়পুরে। তো যেহেতু ইন্ট্রোটা আমি আগে নিয়ে নিই, ঠিক আছে, ইন্ট্রোটা পরে নিতে হচ্ছে, কারণ আজ উদয়পুরে গিয়েছিলাম, আজ থেকে হয়ে গেছে দু থেকে তিন দিন। বিকালে চা খাওয়ার জন্য গিয়েছিলাম, তো এখন নিতে হচ্ছে। এতদিন ভিডিওটা এডিট করিনি, আর এখন করবো ভিডিওটা এডিট। তো ভিডিও এডিট করতে গিয়ে দেখি ভিডিও কোনো ইন্ট্রো নেই, তো এখন পরে নিতে হচ্ছে বাকি বাকি ইন্ট্রোটা। আর এখন রয়েছে আমার বাড়ির সামনে, I mean মাঠে, যে মাঠে আমরা আড্ডা মারি, ঠিক আছে, তো সেখানে এখন রইলাম। আর এখন ভিডিওটা এডিট করবার সময় তোমাদেরকে একটা গিফট দেওয়ার সময় চলে আসছি, দেখতে থাকো, এনজয় করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। সো ফাইনালি এখন উদয়পুর মাত্রাবাড়ি রেল স্টেশনে, আর আমার সাথে রয়েছে আমার ভাই অমিত। অমরপুর থেকে এখানে আসলাম চা খাওয়ার জন্য। বিকালবেলা টাইম পাস হচ্ছিল না, তাই দুপুরে ঘুম থেকে উঠে কী করবো কী করবো ভাবছিলাম, তো হঠাৎ করে মাথাতে একটা দুষ্টামি বুদ্ধি এলো যে উদয়পুর আসবো চা খাওয়ার জন্য, ঠিক আছে। তাই অমরপুর থেকে চলে আসলাম উদয়পুরে চা খাওয়ার জন্য। রে চা খাবি না কফি খাবি, কোনটা?
চা খামু, চা দামি খামু, কম দামি খাইতাম।
চা দামি না কফি? কফি দামি।
আর এটাই তো উল্লাড়া ইলগি তুল্লাড়া।
আচ্ছা ঠিক আছে, ও নাকি চা খাবে, ঠিক আছে, আর আমি কফি খাবো। আমি কফি বাদ দিয়ে খাইও না, তো কফি আমার কাছে ভালো লাগে। আর এখন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, এনজয় করবো, আর ভাইয়ের জন্য একটা বোটও খাবো, ঠিক আছে না? ভাই শ্বশুর বাড়ি আছে?
হ্যাঁ না, আছে আছে,
শ্বশুর বাড়ি আসনি? শ্বশুর বাড়ি আছে কোন জায়গা?
ওই
হ্যাঁ
আগরতলা সাইডে ফাইডে।
আগরতলা কোন জায়গা?
এই ইটা কোন জানা।
কেন নাম কি, নাম কি ভাই?
হ্যাঁ পরে তোমরা দেখা।
না যাবো না আমি।
না না, বদির নাম নাই, বদির নাম ওই নাম।
বদির নাম কি বলো? বদির নামই নাম, ঠিক আছে, বদির নামই নাম। তো ঠিক আছে ভাই, তোর সমানে থাকতে আমি মার কোলে করে ঘুরতাম, আর ও নাকি এখনো গার্লফ্রেন্ড রয়েছে।
ইস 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 ইস,
আর এখন আমার গার্লফ্রেন্ড নেই ভাই, আমি খুবই দুঃখিত যে এখন আমি একটা মেয়ে পাঠাতে পারিনি, কিন্তু ও আমার থেকে বিগত কয় বছর ছোটো? পাঁচ বছর।
কেডা?
ও অমিত আমার থেকে পাঁচ বছরের ছোটো হয়ে ও নাকি গার্লফ্রেন্ড আছে।
तुमसे ना हो पाएगा।
অনেক কান্দ আছে ভাই। আমি বিশটা বছর হয়ে গেল আজ আমার, আর তিন মাস পরে আমার একুশ হবে। এখন আমি সিঙ্গেল, আর ও এখনো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, তিন তিনটা তিন তিনটা ফুল গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, ঠিক আছে।
পুরা ফুল বাটপার, পুরা রোহিত পুরা ফুল বাটপার।
একটা আগরতলা আর একটা আমাদের এলাকাতে, ঠিক আছে, আমি নাম নামগুলি রিভিল করবো না। আর একটা উদয়পুরের দিকে। তো ফাইনালি উদয়পুরে ওকে আনবার মেন রিজনটা এইটাই, রেল স্টেশনের আশেপাশে ওর আরেকটা শ্বশুর বাড়ি রয়েছে, ও দেখা করার জন্য আসলাম।
রোহিতের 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 তিন চারটা নিয়ে ঘুরে ডেলি, রোহিতে ডেলি তিন চারটা নিয়ে ঘুরে।
কি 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 কি
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু।
যে জায়গা যাবে ওই জায়গাতে একটা মায়া লাগে।
শ্রীকৃষ্ণের মতন তো, ঠিক আছে। শ্রীকৃষ্ণ একশো আটটা প্রেম করছিল নীলা, আর আমরা তিনটা প্রেম করলে এত দূরে কিলা, অবস্থা সেম আর কি, ঠিক আছে। তো সেই ব্লগটার মধ্যে তোমরা দেখছিলা যে বিলোনিয়াতে গেছিলাম, ঠিক আছে, তো ভাইয়ের বার্থডেতে। আবার আজকে আসলাম উদয়পুরে, আর এখান থেকে চা খাবো। ভাই আর কিছু খাওয়াবি আমাকে?
হুম
টাকা কিন্তু আমি দেবো না, টাকা কিন্তু আমি তোর থেকে নেবো, টাকা আমি তোর থেকে নেবো।
টাকা আমি বিশ টাকা নিয়ে এসেছি, বিশ টাকা শুধু চা খাবার জন্য।
বিশ টাকা নিয়ে আসলাম উদয়পুরে চা খাবার জন্য। এই দিনগুলি অনেক মিস করবো ভবিষ্যতে, কারণ এখন তো বাপের হোটেলে রয়েছি, কোনো কামাই করতে হয় না, সে আবার হোটেলে করে চলে যাচ্ছে আমাদের দিনগুলি। চল নিচে নামবো, নামবি
রেলে সবসময়
না? রেল আসতে আরো অনেক সময় আছে, তো চলো নিচে নামা যাক। ওকে
রেলে পুরো ওইটা যাবে বললাম
আইবার আইবার হিদিকে হিদিকে দিয়ে আইব। Check this out guys. তো আগে উপরে উঠে নেই, তারপর বাকি ভিডিও কন্টিনিউ করবো। ওকে, এ উঠতে পারছি না, অমিত উঠ।
বাইরে। ও মা গোমা কেটে
আমাদের হ্যাঁ
তোমার ডাহে
কে কে গার্লফ্রেন্ড পেয়ে যাবো নাকি আজ? ইউটিউবার বলে, ইউটিউবার বলে আজ গার্লফ্রেন্ড পেয়ে যাবো গাইস। আমাকে দেখে নাকি পটে যাবে। ইউটিউবার বলে আজ একটা গার্লফ্রেন্ড নিয়ে যাবো অমরপুর থেকে, না সরি উদয়পুর থেকে অমরপুর, ঠিক আছে। আর এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম, আর এখানে অনেকজন আমার দিকে চেয়ে আসলো, ঠিক আছে। খুবই লজ্জা একটা ফিল ফিল আসছিল যে সবাই আমার দিকে তাকিয়ে রইলো আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। তো এখানে কিছু কয়েকটা ইনস্টাগ্রাম রিল নেবো, বানাবো, তারপর আবার অমরপুর, ওকে, তারপরে যাব, বলতে পার না কোথায় যাবো, বেরোলাম ঘুরাবার জন্য, ঠিক আছে।
তো ফাইনালি এখন আমরা রয়েছি উদয়পুর মাতার বাড়িতে। আর মাতার বাড়িতে আসলাম, জামা কাপড় ধোয়া নেই, তো এখানে উপর দিকে উঠবো না, ঠিক আছে। আর অমিতকে বলেছিলাম এই জায়গাটা অমিত নিয়ে একটা ব্লগ শুট করবার জন্য। অমিত কো ভাই আমার দ্বারা হবে না, I am cylinder. অমিতে নাকি লজ্জা পাই, ঠিক আছে। তো অমিতে করতে পারবে না, তাই আমি করছি, কারণ ভাই আমার তো লজ্জা কিছু নেই, নো লজ্জা, কিসের লজ্জা? লজ্জা বলতে ভাই ইউটিউবে ভিডিও বানাতে গেলে লজ্জা করলে ভাই হবে না, ঠিক আছে, এটা বাস্তব কথা। ওকে, আর অমিতে এখন নাকি করতে পারবে না, তো আমি বানাচ্ছি এখানে। ও অমিতে তো এখানে এসে পাগল হয়ে যাচ্ছে। অমিতে বলছে নাকি উদয়পুর নাকি আরো কয়েকটা শ্বশুর বাড়ি বানাবে। অমিত আরো বানাবি শ্বশুর বাড়ি? বানাবি না? ক্যামেরার সামনে কেউ বলছে না, নাহলে ও আমাকে আগে বলছিল যে উদয়পুর আরো কয়েকটা শ্বশুর বাড়ি বানাবে, ঠিক আছে।
পুরা আট পার পুরা আট পার গেলাম Rohit, পুরা।
আর আমার তো নেই, আমি কি বলবো। চোদ্দ ফেব্রুয়ারি সরস্বতী পুজো সবগুলি আমাদের একলা একলা ঘুরতে হয় আমাদের বাইককে নিয়ে, ঠিক আছে। আমাদের বাইক আমাদের বউ, এছাড়া কিছু নেই। বাইকার ছেলেদের জীবনে ভালোবাসা নেই, ঠিক আছে অমিত? বাইকার ছেলেদের জীবনে ভালোবাসা নেই, এটাই আমাদের লাইফ পার্টনার বাইক।
এদিকে কই যাইতাছ?
ওইটার না তুই এনে যাইতাছ।
দূর
তো এখন যাবো সামনের দিকে, মাটার বাড়ির উপরে উঠবো না, জামা কাপড় ধোয়া নেই, তাই আরো মাছ মাংস খেয়ে আসলাম, তাই এখন উপর দিকে উঠবো না, ঠিক আছে। আর এখানে কিছু ঘোরাঘুরি করবো, কিছু তোমাদের কিছু দোকানে কিছু পাট দেখাবো, তারপর আবার চলে যাব বাড়িতে। ওকে, আর চা খাওয়া তো এখনো বাকি রয়েছে, যেটার জন্য উদয়পুর আসলাম। ওকে, এই দেখো চেক this out. আরে আমার যদি গার্লফ্রেন্ড থাকতো গাইস, অবশ্যই আমি এই পুতুলগুলো আমি ওকে গিফট দিতাম আমার গার্লফ্রেন্ডকে। আফসোস আমার গার্লফ্রেন্ড নেই, তাই আমি ওকে কিছু দিতে পারবো না। I am single. Okay, আর যদি তারপরও আমার সাথে থাকতো এখন ফুচকা রয়েছে, ওকে আমি ফুচকা খেতাম, ফুচকা।
সর, গাড়ি উড়ে লেব
আর অমিত তুই তো পারলে পারিস ওকে কালা কুত্তা একটা গিফট দেওয়ার জন্য। এখানে স্টেশনার রয়েছে, না না এই দেখো স্টেশনারি, আমার গার্লফ্রেন্ড নেই তাই কিনবো না কাকু।
দিব বিয়ের পর।
কাকু বলছিল কিছু কিনবো নাকি, আমিও গার্লফ্রেন্ড নেই কিনবো না আমি কিছু। এই দেখো চিপস চানাচুর। অমিত এখন তোকে চিপস চানাচুর খাবার কথা বলবো না, কারণ তুই এখন বড় হয়ে গেছিস, ঠিক আছে। তুই কিনে নিয়ে যা তুই নিজে গার্লফ্রেন্ডের জন্য, সেটা কাম দেবে। আর এই আমার প্রিয় রেড ডেভিল, যেটা আমার বউ বলতে পারো, সিঙ্গেল ছেলেদের বউ, এই একটা মাত্র ভরসা আমাদের বাইক, এটা আমাদের সকল কষ্ট থেকে দূর করে, যেটা বাস্তব। আর এই দেখো মাতার বাড়ি, এটা এই কি রে কি সাগর জানি কো,
চলো এখন যাচ্ছি। <laughs> এটা কি সাগর যদি?
মাতার বাড়ির দিঘি এটা, ঠিক আছে, কি সাগর কো এটা ভুলে গেছি। আর এখানে রাম ঠাকুর আশ্রম, আর এখানে মার বাড়িটা তোমরা তো সকলে দেখেছো, ওকে। তো তোমার নতুন করে দেখাবার কিছু নেই। আর এখন চলে যাব, যেহেতু সন্ধ্যা হচ্ছে, আমার বাড়ি থেকে বলতে পারে না আমি উদয়পুর আসলাম, অমিতের বাড়ি থেকে বলতে পারে না ও আমার সাথে উদয়পুর আসলো, ঠিক আছে। তো let's go, চলো দেখো।